আমি কতদিন পরে কালকে ডোঙায় চালালাম, আজকেও ডোঙা চালালাম। কি একটা মজা, বহুদিন পর, বহুদিন পরে ডোঙা চালাচ্ছি। কে আবার ডাকাডাকি করে? দাদু যদি দেখে না, দাদু বলবে ভালোই তো ডোঙা চালানো শিখে গেছো তুমি, দাদারে পেয়ে তোমার সাহসটা বেড়ে গেছে। হ্যাঁ, দাদারে পেয়ে তোমার সাহস গেছে বেড়ে। এই যে একটা সুন্দর শাপলা, কি কালার শাপলা। ও আগে আমাদের বাংলায় পদ্ম ফুল হতো জানো, একটা পদ্ম ফুলগুলো নদীর থেকে জল ঢুকিয়েছিলাম, নোনা জল, সেই নোনা জলে নষ্ট হয়ে গেছে সব, এখন আর হয় না।